বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত 23তম আন্দোলনের আজকে ষষ্ঠতম দিন, পবিত্র শুক্রবার। আমার এক ভাই প্রশ্ন করছেন, মিডিয়ার ভাই, কর্মসূচি করার কারণ, কর্মসূচি পালন করি নাই। আমরা এই পর্যন্ত 23তম আন্দোলন, মানে আরও 22টি আন্দোলন করেছি। বিগত স্বৈরাচারী শাসকের সময় আমরা আন্দোলন করেছি। ডক্টর দীপু মনি তখন সমাজ কল্যাণ মন্ত্রী, প্রতিমন্ত্রী ছিল, তার সাথে আলাপ হয়েছে, কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়ে বাড়িতে যাওয়ার পরে আর কার্যক্রম করেনি। এবং আপনারা জেনে অবশ্যই অবাক হবেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা, আমরা বিগত 17টি বছর যাবৎ নির্যাতিত হচ্ছি। একই সাথে স্কুল করে কেউ এমপিও হয়ে গেছে, বেতন পাইতেছে, কেউ জাতীয়করণ হয়েছে, কাউকে স্বীকৃতি দেওয়া হয়েছে, আবার কাউকে স্বীকৃতিটুকু দেওয়া হয় নাই। স্বীকৃতি দিতে সরকারের একটি টাকাও খরচ হয় না। এ ন্যূনতম একটা শিক্ষকের পরিচয়। দেখেন, আমি চিটাগাং ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও আমি একটা কলেজের লেকচারার পোস্টে ছিলাম। আমার মা প্রতিবন্ধী এবং বাবার সে অধিকারেতে কথা রক্ষাতে আমি একটা স্কুল প্রতিষ্ঠা করি আমার মার নামে, রহিমা বেগম মেমোরিয়াল অটিজম প্রতিবন্ধী বিদ্যালয়, পূর্বধলা, নেত্রকোনা। ভাগ্যের কি পরিহাস, সকলে বলছিল প্রতিবন্ধী বান্ধব সরকার, বিগত সরকারের কথা বলছি, কিন্তু স্কুল তো ন্যূনতম একটা স্বীকৃতি পরিচয়টা দেয় নাই। আপনাদের সামনে আমি আজকে 200 টাকার লুঙ্গি পরে দাঁড়ায় আছি, যে জায়গায় প্রতিবন্ধী স্কুলের প্রধান শিক্ষকের বেতন ছিল অষ্টম গ্রেড, অর্থাৎ প্রথম শ্রেণী নন গজেটেড অফিসার, অর্থাৎ 23,000 টাকা বেসিক, টিএডিএ নিয়ে সব কিছু নিয়ে প্রায় 55,000 টাকা বেতন। সে জায়গায় আমি একটি টাকাও পাই না। আমার যদি অবস্থা হয়, তা বাকি শিক্ষক কর্মচারীদের অবস্থা কি ভয়াবহ আকার ধারণ করছে, আপনারা একটু বুঝেন। এবং এখানে অবস্থান কর্মসূচি পালন করার অর্থ হলো, এটা আমাদের দাবি না, এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। আমরা যে কাজ করি, সমাজে প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে কাজ করি, সাধারণ পিতামাতা শুধু না, শিক্ষিত পরিবারও তাদের এই সন্তানদের পরিচয় দেয় না। তারা ঘরে লুকিয়ে রাখে, অটিস্টিক বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাদের পরিচয় দেয় না। তিনটা বাচ্চা থাকলে বলে আমার একটা বাচ্চা, ওটা পরিচয় দেয় না। আমরা এই বাচ্চাগুলোকে অভিভাবকদের কাছ থেকে কথা বলে আমরা নিয়ে আসি, থেরাপি দেই, আমরা অকুপেশনাল থেরাপি দেই, ফিজিওথেরাপি দেই এবং স্পেশাল শিক্ষায় আমরা শিক্ষিত করি এবং তাদেরকে স্বাভাবিক পর্যায়ে তাদের জন্য পিতাকে পিতা বলতে পারে, মাতাকে মাতা বলতে পারে, গায়ে জড়িয়ে ধরতে পারে এবং নিজের যে প্রয়োজন, অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, অর্থাৎ একটা মানুষের প্রয়োজনীয় বিষয়গুলো যেন সে বলতে পারে, এটা আমরা শিক্ষা দিই। এবং স্বাভাবিক পর্যায়ে আসার পর আমরা সাধারণ জেনারেল স্কুলে তাদেরকে ভর্তি করি। তারা স্পেশালে জার্মানের স্পেশাল অলিম্পিকে বার্লিন থেকে স্বর্ণ জয় করে নিয়ে আসছে, আপনারা জানেন। এবং পা দিয়ে লিখে অনেকে A plus, golden A plus পেয়েছে, জানেন। তারপরে সরকারের চোখ থাকার পরেও তারা কেন আজকে অন্ধ? আমরা অনেক আশা ভরসা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর সর্বপ্রথম আমরা যমুনা ভবন ঘেরাও করি। ঘেরাও করার পরে আমরা স্মারকলিপি দেই। আজকে অনেকটি সময় চলে গেল, অনেক মাস চলে গেল। এরপর পরপর দুইটি আন্দোলন করি। গত আন্দোলনের পরে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ আমাদের প্রতিনিধি টিম নিয়ে যান। যাওয়ার পরে 15 দিন সময়ের ভিতরে স্বীকৃতি এমপিও ঘোষণা করবেন বলে লিখিত ওনার অফিস থেকে একটি চিঠি বের হয়। আর এই চিঠি বের হওয়ার 2.5 মাস পরে আমরা আবার আন্দোলনে আসছি। উনি চিঠি করার পরে উনি আর কোনো কার্যক্রম গ্রহণ করে নাই, অর্থাৎ উনি এক ধরন মুনাফেকি কাজ করেছেন। এই জন্য এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে আমরা ধিক্কার জানাই। যারা সমাজের প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে কাজ করে তাদের অধিকার না দিয়ে প্রজেক্টের নামে কোটি কোটি টাকা এদিক সেদিক করার পায়তারা করতেছে। আমি এ অযোগ্য, অদক্ষ এবং মুনাফেক উপদেষ্টা পদত্যাগ চাই। আমি এ অযোগ্য, অদক্ষ এই উপদেষ্টা কোনো কর্ম, মানে কোনো কাজের সময় অভিজ্ঞতা নাই এবং বিগত বারবার আমরা নীতিমালা এবং আমাদের আইন কানুন সমস্ত কিছু আমি নিজে ওনার সাথে উপস্থাপন করেছি গিয়ে এবং আমাদের টিম উপস্থাপন করেছে, কিন্তু উনি কর্ণপাত করেনি। আমরা 19 দিন গত আন্দোলনে রোজার মাসে আমরা ছিলাম, আপনারা জানেন। আজকে এখানে সকলে গ্র্যাজুয়েট পারসন। আমি এখনও একটা কলেজের লেকচারার, আমি পার্ট টাইম মাঝে মাঝে কলেজে সমাজবিজ্ঞানে আমি পড়াশোনা করছি, আমি লেকচার দিই, মাঝে মাঝে যাই খণ্ডকালীন হিসেবে। কিন্তু এই যে আমাদের একটা বৈষম্য, আমাদের অধিকার নিয়ে বৈষম্য, আমাদের ন্যূনতম স্বীকৃতিটুকু এবং বেতন ভাতার আওতাভুক্ত করা হয় না। ওনারা নীতিমালা করলে ওনারা নিজেরাই নীতিমালা মানে না। এমনকি আজকে রাজপথে অসহায় আমার মা বোনরা আজকে এই রাস্তায় আছে, আপনারা দেখতেছেন। রবিবারে ভয়াবহ আকার ধারণ করবে। রবিবারে ভয়াবহ লং মার্চ টু যমুনা এবং সচিবালয় ঘেরাও করা হবে। সারা বাংলাদেশের 63,000 শিক্ষক কর্মচারী, 1772টি প্রতিবন্ধী স্কুলের, 1772টি প্রতিবন্ধী স্কুলের প্রত্যেকটি স্কুলে 200, 300, 400 করে প্রতিবন্ধী শিক্ষার্থী রয়েছে। আপনারা জানেন প্রায় 1.5 কোটি প্রতিবন্ধী রয়েছে। এবং বাংলাদেশে এই সেক্টরটাকে যদি সরকার আমলে না নেয়, খাদ্যে যে পরিমাণ ভেজাল এবং আমাদের অসচেতনতা এবং সামগ্রিক দিক থেকে প্রায় প্রতিবন্ধী সংখ্যা দেড় গুণ হয়ে যাবে। আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে এবং আমাদের ট্যাক্সের টাকায় এসির নিচে বসে তারা সে কষ্ট অনুভব করবে না। তারা জানে না একটা প্রতিবন্ধী বাচ্চাকে কতটুকু আমরা সার্ভিস দেই। তারা জানে না একটি প্রতিবন্ধী বাচ্চার কত কষ্ট। তারা জানে না একটি প্রতিবন্ধী পিতামাতার কতটুকু কষ্ট। এই প্রতিবন্ধী অসহায় বাচ্চার ট্যাক্সের টাকায় কিন্তু বাজেট হয় এবং আপনারা এসির বাতাস খাইতে পারেন, কারণ আমাদের ট্যাক্সের টাকায় আপনারা চলেন। তাহলে কেন আমাদের নাগরিক যে মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকারকে আমাদেরকে বিচ্ছিন্ন করছেন? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, অর্থাৎ আমাদের অভুক্ত রেখে আপনারা দেশ উন্নয়ন করতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার, আমি ব্যক্তিগতভাবে আপনার সাথে দুইবার গেছি, যদি এই ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়ার ভাইদের খবর আপনার কানে পৌঁছায়, আপনাকে অনুরোধ করব, আপনার সে জুবরা গ্রামের কথা আপনি মনে করুন, সে জুবরা গ্রামে যে আপনি কাজ করেছেন সেটা কথা মনে করুন। আপনার গ্রামে দীর্ঘ 7 বছর আমি ছিলাম। ডক্টর ইউনূস স্যার, আপনি অর্থনীতি ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক ছিলেন। আমি সেই দিক থেকে অনুরোধ করব, অসহায় শিক্ষক এবং পিতামাতার অভিভাবকদেরকে আপনি তাদের ন্যায্য অধিকার, দুটো মুঠা ভাত আর দুটো কাপড় এবং সমাজের একটি মর্যাদা, একটি পরিচয় নিয়ে যেন আমরা বাঁচতে পারি, সে বন্দোবস্ত করবেন এবং এটা অচিরেই করবেন। না হলে আমাদের অধিকার আমরা নিব। আপনার এই অযোগ্য, অদক্ষ সমাজ কল্যাণ উপদেষ্টাকে হটানোর জন্য আমরা যা করণীয় তা করব। 24-এ ভাইরা, হাসনাত আবদুল্লাহ ভাইরা, আবু সাইদ ভাইরা, মুগ্ধ ভাইরা দেখিয়েছেন, আবু সাইদ ভাই শহীদ হয়ে দেখিয়েছেন যে এদেশের মানুষ এত বড় একটা স্বৈরাচারী শাসককে ছয়জন মানুষ যদি হটাইতে পারে, তে আমরা 63,000 শিক্ষক কর্মচারী এই অদক্ষ উপদেষ্টাকে সরাইতে 2 মিনিটও লাগবে না ইনশাআল্লাহ। এজন্য চাই আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেন। আমরা শিক্ষক মানুষ, আমরা প্রতিষ্ঠানে চলে যাই, আমরা শিক্ষা প্রদান করি, আমরা রাজপথে হট্টগোল করতে চাই না। আমাদের অচিরেই প্রজ্ঞাপন জারি করুন, স্বীকৃতি এবং এমপিওর। যদি না করেন, আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।